বিয়েবাড়িতে যে মাটন কারি হয় সেটা খেতে কিন্তু আমাদের কম বেশি সবারই ভালো লাগে এবং স্বাদটাও কিন্তু হয় নর্মাল মাটন কারির থেকে কিছুটা আলাদা। চলুন তাহলে আজকে আপনাদের সাথে বিয়েবাড়ির স্টাইল মাটন কারির রেসিপি শেয়ার করি। প্রথমে পাঁচশো গ্রাম মাটন ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ধুয়ে রাখা মাটনগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম এক টেবিল স্পুন লবণ এবং দিয়ে দিলাম এক স্পুন হলুদ গুঁড়ো। এইবার মাটনটাকে লবণ হলুদ সহ একটু ম্যারিনেট করে নেব এবং এরপরে কোনো রকম জল না অ্যাড করে প্রেশার কুকারের মুখটা লাগিয়ে তিনটে সিটি দিয়ে নেব। মাংসের ভেতরে জল দিলে মাংসে যে এক্সট্রা জলটা থাকে সেটা কিন্তু আর বের হতে চায় না, তাই এখানে আমি জল ছাড়াই সিটি মেরেছি। এইবার যতক্ষণ ওদিকে গ্যাসটা বসছে ততক্ষণ এদিকে আমি দুটো বড় ও একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেইগুলোকে কুচিয়ে কেটে নিলাম। একটি বড় সাইজের টমেটো দুই দিক কেটে নিয়ে তার বীজগুলো ফেলে দিয়ে এইভাবে কুচি করে কেটে নিলাম। এইবার একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম রসুনের কোয়া, সাথে অ্যাড করলাম পরিমাণ অনুযায়ী আদা কুচি, দিলাম দুটো শুকনো লঙ্কা ও দুটো কাঁচা লঙ্কা। জল অ্যাড করে একটা পেস্ট বানিয়ে নেব। এইবার কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে এলে কিছু গোটা গরম মশলা মানে লবঙ্গ, এলাচ, দারচিনি অ্যাড করে দিলাম। এইগুলোকে হালকা নেড়ে চেড়ে নিয়ে কেটে রাখা পেঁয়াজের স্লাইসগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো ব্রাউন না হওয়া পর্যন্ত আমরা নাড়িয়ে চাড়িয়ে এইগুলোকে ভেজে নেব। নাড়তে নাড়তে পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হয়ে আসলে কেটে রাখা টমেটো কুচিগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবার এই পেঁয়াজ কুচি ও টমেটো কুচি ভালো করে মিক্সড করে নিয়ে সময় নিয়ে এটাকে কুক করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এগুলোকে কনস্ট্যান্ট নাড়তে থাকবো এবং ততক্ষণ পর্যন্ত কুক করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত টমেটোর গায়ের খোসাগুলো অটোমেটিক বেরিয়ে আসে। পেঁয়াজ ও টমেটো দুটোই প্রায় ফ্রাই হয়ে গেলে এরপর পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। সাথে দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, এক টি স্পুন লঙ্কার গুঁড়ো, এক টি স্পুন জিরে গুঁড়ো ও এক টি স্পুন ধনের গুঁড়ো। লবণ ও হলুদটা যেহেতু মাংসে আগে অ্যাড করা আছে তাই এখানে হলুদের পরিমাণটা কম করেই দিলাম। এইবার সমস্ত মশলাগুলো আমাদের ভালো করে মিক্সড করে নিতে হবে এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সময় নিয়ে এইগুলোকে আমাদের ভালো করে কুক করে নিতে হবে। মশলাগুলো আমরা ততক্ষণ পর্যন্ত কুক করে নেব যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা না চলে যায়। অন্যদিকে প্রেশার কুকারের গ্যাস বসে গেলে ঢাকনা খুলে দেখলাম মাটনগুলো কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো কুক হয়ে গিয়েছে এবং মাটন থেকে কিন্তু অনেকটা জলও ছেড়েছে। এইবার মশলাগুলো একবারে কষে এলে সেদ্ধ করে রাখা মাটনগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। বাকি থার্টি পার্সেন্ট কিন্তু এইভাবে মশলার সাথে কষতে কষতেই আমরা মাংসগুলোকে সেদ্ধ করে নেব। আর অন্যদিকে মাংস সেদ্ধ করার সময় যে এক্সট্রা জলটা বেরিয়েছে সেটা কিন্তু ফেলবো না। এইবার মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এইভাবে করে আমাদের বাকি থার্টি পার্সেন্ট কুক করে নিতে হবে এবং মাঝে মধ্যে ঢাকা তুলে নাড়িয়ে চাড়িয়ে দেখে নিতে হবে মাংসগুলো কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে কিনা।
এভাবে করেই দশ পনেরো মিনিট আমরা মাটনগুলোকে ভালো করে কুক করে নেব। এক্ষেত্রে কিন্তু মাটন কষানোটাই আসল ব্যাপার। মাটন কষানো যতটা ভালো হবে মাটনগুলো কিন্তু ঠিক ততটাই টেস্টি হবে। আমার এখানে লবণের পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, যার জন্য আমি পর থেকে এক স্পুন মতো লবণ অ্যাড করলাম। লবণ দেওয়ার পর আবার সমস্তটা আমরা বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম, যাতে করে লবণগুলো মাংসের গায়ে পারফেক্টলি ঢুকতে পারে। ভালো করে কষানো হয়ে গেলে সেই মাংস থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। সাথে অ্যাড করলাম আরও কিছু পরিমাণে জল। আপনারা যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন। এইবার এই ঝোলসহ সমস্ত মাটনটা একবার আমরা বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং এরপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে ঢাকা দিয়ে এটা আমরা পাঁচ থেকে দশ মিনিট মতো ফুটতে দেব। পাঁচ দশ মিনিট পর ঢাকা তুলে নিয়ে এটাকে আমরা আরেকবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম এবং এরপর এর মধ্যে অ্যাড করলাম এক স্পুন পরিমাণে গুঁড়ো গরম মশলা। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আবার সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম এবং এরপরেই মশলাটা ফুটতে স্টার্ট করলেই ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ থেকে দশ মিনিট মতো দমে রেখে দিলেই আমাদের বিয়েবাড়ি স্টাইল মাটন কারি একেবারে রেডি। এই মাটন কারির টেস্টটা কিন্তু বেশ অন্যরকম, একেবারে বিয়েবাড়ির মতো। লাঞ্চ বা ডিনারে গরম ভাতের সাথে এরকম মাটন কারির রেসিপি পেলে আর কি চাই। এভাবে যদি বিয়েবাড়ি স্টাইল মাটন কারি কখনো বাড়িতে না বানিয়ে থাকেন তাহলে একবার অবশ্যই ট্রাই করুন। বানানোও সিম্পল এবং খেতেও কিন্তু হয় ভীষণ টেস্টি। আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।